হঠাৎ ইনজুরিতে পড়ায় শেষ মুহূর্তে নিউজিল্যান্ড সফরের দল থেকে বাদ পড়েন শফিউল ইসলাম। Bangladesh প্রিমিয়ার লিগ ও এর আগে দুর্দান্ত ফর্মে ছিলেন এই পেসার, তাই আক্ষেপটা খানিকটা বেশি। নিজেকে ফিট করার লড়াইয়ে মিরপুর একাডেমি মাঠে যুদ্ধ করে যাচ্ছেন তিনি।
Again, second time around.
এখন অনুশীলনে ব্যস্ত পুরো টাইগার শিবির।
But this time the fielder's there. He takes two steps backwards, and yes, he managed to get the body shot.
নিউজিল্যান্ডের কন্ডিশনে মানিয়ে নিতে হবে যে, ঠিক উল্টো চিত্র মিরপুরের একাডেমি মাঠে। ফিট হয়ে ওঠার লড়াই চালিয়ে যাচ্ছেন বগুড়ার পেসার শফিউল।
Got it. Leg stump. He bowls.
এবারের bpl এ তেরো ম্যাচে আঠারো উইকেট নিয়েছেন তিনি। ছিলেন দুর্দান্ত ছন্দে, কিন্তু ছন্দের পতনটা যে ইনজুরি দিয়ে হবে সেটা ভাগ্যদেবী ছাড়া বোধহয় কেউ জানত না। নিউজিল্যান্ডে না খেলতে পারায় আক্ষেপের কথা লুকোননি শফিউল।
তো হ্যাঁ, ওই জায়গাটা মিস করতেছি। আর খুব ভালো একটা সময় যাচ্ছিল, মানে একটা সুন্দর রিদমে আসছিলাম। তো যেটা গেছে ওইটা নিয়ে আর ইয়ে নাই, সামনে কি হবে এটা নিয়ে আমার মেইন টার্গেট। আর যেন যখনই আসি তখনই যেন এইভাবে কামব্যাক করতে পারি। এখন হয়তো কপালে নাই জন্য হচ্ছে না, তো দেখি আমার কাজ করে যাচ্ছি, শেষে যে যদি যেটাই পাই, যদি আমাকে কল করে তাহলে অবশ্যই আমি চেষ্টা করব। তার আগে তো আগে ফিট হতে হবে, নিজেকে ফিট করতে হবে।
চিকিৎসক ও ফিজিওদের অধীনে ফিট হয়ে ওঠার লড়াইটা চালিয়ে যাচ্ছেন শফিউল। সামনে লম্বা ক্রিকেট মৌসুম, প্রত্যাশিত ডাকটা পেয়ে যেতে পারেন যে কোনো মুহূর্তে। তাই এই বয়সে ইনজুরির আঘাতে বসে থাকতে চান না তিনি।
বোলিং শুরু করার পর বোঝা যাবে যে কবে আসলে মানে হান্ড্রেড পার্সেন্ট বল করতে পারবো বা বোলিং এ পেইন আছে নাকি। রানিং এর কিছু ইয়ে আছে, টেস্ট আছে, ওই টেস্টগুলো দিলে বোঝা যাবে যে আমার হ্যামস্ট্রিং এ কি অবস্থা।
পেস বোলার আর ইনজুরি শব্দ দুটো যেন আষ্টে পৃষ্ঠে জড়িয়ে। শফিউল ইসলাম মোহাম্মদ শহীদরা তাই এই বিরুদ্ধ স্রোতে লড়াই চালিয়ে যাচ্ছেন জাতীয় দলে জায়গা করে নেওয়ার জন্য। রায়হান মাসুদ, সময় সংবাদ।